হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার আরেকটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি হাজির হয়েছি আমাদের সাম্প্রতিক ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক সফরের অভিজ্ঞতা নিয়ে। তো আমরা গত মাসের সাত তারিখে সকাল নটা বাজে বাসা থেকে বের হই। বাড়ির কাছেই যে কস্টকো আছে সেখানে গিয়ে প্রথমে গাড়িতে গ্যাস নিয়ে তারপর আমরা রওনা হয়ে যাই। তো আমরা যেহেতু ক্যালিফোর্নিয়ায় থাকি, এখান থেকে ইয়েলোস্টোন যেতে সাড়ে চোদ্দশো কিলোমিটারেরও বেশি দূরত্ব পার হতে হবে, কারণ ওটি অবস্থিত হচ্ছে আমেরিকার ওয়াইওমিং অঙ্গরাজ্যে। কিছুটা অংশ অবশ্য আইডাহো এবং মন্টানাতেও পড়েছে। তো আমরা আসলে আইডাহো দিয়ে প্রবেশ করব। তো পথে আমাদের পার হতে হবে আরও একটা অঙ্গরাজ্য, সেটি হচ্ছে নেভাদা। তো এই দীর্ঘ পথ একদিনে যাওয়াটা একটু যাওয়া যায়, কিন্তু একটু রিস্কি হয়ে যায়। তাই আমাদের প্রাথমিক পরিকল্পনায় আমরা রেখেছি হচ্ছে আইডাহোর টুইন ফল নামক একটি সিটি আছে, সেখানে আমরা রাত্রি যাপন করবো এমনটাই পরিকল্পনা করেছি। কিন্তু শেষ পর্যন্ত আসলে আমাদের সৌভাগ্যক্রমে ট্রাফিক বেশ ভালো ছিল। তো টুইন ফল পার হয়ে আরো কিছুটা পথ গিয়ে বার্লি নামক একটি সিটি আছে, সেখানে আমরা রাত্রি যাপন করি। তো সেখান থেকে আমরা পরদিন সকালে উঠে পার্কের উদ্দেশ্যে রওনা হই। ওখান থেকে মাত্র দু ঘন্টার পথ ছিল। তো ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কে এটা হচ্ছে আমাদের তৃতীয় সফর। এটি আমেরিকার প্রথম ন্যাশনাল পার্ক, আর এর আয়তন হচ্ছে বিশাল, ন হাজার বর্গ কিলোমিটার। তো এইটি তার সৌন্দর্যের পাশাপাশি বিখ্যাত হচ্ছে কারণ এটি একটি সুপার ভলকানোর উপর অবস্থিত। পুরো পার্কটি যেহেতু সক্রিয় আগ্নেয়গিরির উপর অবস্থিত, পার্ক জুড়েই তার দৃশ্যমান কিছু প্রমাণ আছে, যেগুলো হট স্প্রিং গাইজার নামে পরিচিত। তো এর পাশাপাশি আছে হচ্ছে বিশাল এলাকা জুড়ে বন্যপ্রাণীদের অবাধ বিচরণ। তো আমাদের এবারে মে মাসে যাওয়ার উদ্দেশ্য মূলত সেটাই, যে বন্যপ্রাণীদের ফটোগ্রাফি করা, কারণ এই সময়টা তারা খুব অ্যাক্টিভ থাকে। বিশেষ করে ভালুক শীত নিদ্রা থেকে বের হয়ে নিচে আসে, পাহাড় থেকে নেমে আসে যে খাবারের সন্ধানে। কিন্তু আমি আজকে আমার ব্লগে মূলত হচ্ছে আগ্নেয়গিরির যে কারণে যে ভূতাপীয় বৈশিষ্ট্য সেগুলো আমি পাশাপাশি বিখ্যাত কিছু জলপ্রপাত তুলে ধরার, তার সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। এই যে আমরা পার্কে চলে এসেছি, দেখতে পাচ্ছেন বাইসন, পেছনে গাইজারের ধোঁয়া। তো এরপরে আমরা এই যে পার্কের সবচেয়ে ভ্রমণকৃত এবং জনপ্রিয় পর্যটন এরিয়া যেটা, সেটাতে এসেছি। এ- এখানেই হচ্ছে সেই বিখ্যাত গ্র্যান্ড প্রিজমাটিক স্প্রিং অবস্থিত। এটি তার কালারফুল সৌন্দর্যের জন্য জগৎ বিখ্যাত। তো ওই যে নদীর উপরে ব্রিজ দেখতে পাচ্ছেন, সেই ব্রিজ দিয়ে বোর্ডওয়াক আছে। বোর্ডওয়াকে সবাই যেতে পারে, এমনকি হুইল চেয়ার নিয়েও যেতে পারে। আর এই নদীটার নাম হচ্ছে ফায়ার হোল নদী। যদিও গ্র্যান্ড প্রিজমেটিক স্প্রিং এর জন্যই সবাই এখানে আসে প্রথমে, কিন্তু প্রথমে এই ব্রিজ পার হওয়ার পরে প্রথমে আরেকটি গাইজার আপনার বাম পাশে পড়বে, সেটি হচ্ছে এক্সেলিয়ার ক্রেটার গাইজার। এটি এত বিখ্যাত। এই এক্সেলিয়ার ক্রেটার গাইজার থেকে প্রতি মিনিটে চার হাজার থেকে সাড়ে চার হাজার গ্যালন জল এই ফায়ারহোল নদীতে প্রবাহিত হয়। তো সেদিনকার প্রকৃতি ছিল অপূর্ব। ঘন নীল আকাশ, সেখানে পেজা তুলোর মতো মেঘ, ঝিরিঝিরি বাতাস, আর গাইজারের রঙও ছিল সেই আকাশের মতো ঘন নীল। তার উপরে যে ধোঁয়া, সেটা মেঘের মতো মনে হচ্ছিল। তো এইটার নাম গাইজার হলেও আসলে প্রকৃতি হচ্ছে হট স্প্রিং এর মতো। গাইজার এবং হট স্প্রিং এর পার্থক্যটা যদি আমি একটু বলি তাহলে মনে হয় সুবিধা হবে। দুটোই মূল কারণ হচ্ছে সক্রিয় আগ্নেয়গিরির কারণে ভেতরে যে তাপমাত্রা, ভূপৃষ্ঠের ভেতরে যে তাপ তৈরি হয়, সেই কারণে ভূপৃষ্ঠের পানিতে সেই তাপমাত্রার প্রকাশ থাকে। কিন্তু গাইজারের ক্ষেত্রে যেটা হয়, সেই প্রচণ্ড তাপের কারণে যে একটা চাপ তৈরি হয়, সেই চাপে নির্দিষ্ট বিরতি পরপর একটা জলের উদ্গীরণ হয়। কিন্তু হট স্প্রিং এর ক্ষেত্রে সেটা আবার হয় না। আপনি ধোঁয়া দেখতে পাচ্ছেন, জলের তাপমাত্রা অনেক বেশি, যেমন এই আহ এক্সিলেটর গাইজারের জলের তাপমাত্রা প্রায় হচ্ছে বা বিরানব্বই থেকে তিরানব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। বোর্ডওয়াক, এই যে গাইজারের রং নীল, ঘন নীল, এবং আকাশ সেদিন আসলে এত অপূর্ব ছিল, এবং পর্যটকদের ভিড়ও অপেক্ষাকৃত সহনীয় ছিল, কারণ সামারে হচ্ছে এখানে এত ভিড় হয় যেটা মে মাসে ছিল না। তো চারপাশে আবার যে কমলা রঙের, গাঢ় কমলা রং দেখতে পাচ্ছেন, এটা আবার হচ্ছে সেই ব্যাকটেরিয়ার কারণে। আর এখন আমরা চলে এসেছি হচ্ছে সেই বিখ্যাত গ্র্যান্ড প্রিজমাটিক স্প্রিং। কিন্তু বোর্ডওয়াক থেকে মূলত শুধু রঙের আভাটা দেখা যায় এবং এর বিশালত্ব অনুভব করা যায়। কিন্তু এর মূল সৌন্দর্য দেখতে হলে এর পরে আর একটা স্পট আছে, ফেয়ারি টেল ফল ট্রেলের মাথায়। ওখান থেকে কিছুটা হাইক করে গিয়ে সেই ট্রেল পাহাড়ের ওপর থেকে সেটা দেখা যায়।
তো আমরা সেই কাছ থেকে যখন ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করার চেষ্টা করছিলাম, ধোঁয়া আপনি নিজে ফেসে সেটা বুঝতে পারবেন না। আমার চশমা যেহেতু চশমা ঢাকা যাচ্ছিল, মানে পুরো ঝাপসা হয়ে যাচ্ছিল এরকম। তো আমরা ফেরার পথে দেখলাম এখানে রেঞ্জাররা আবার বিশাল গ্রুপ নিয়ে তাদেরকে ওরিয়েন্টেশন দিচ্ছে কি করে যাবে, এর ঐতিহাসিক গুরুত্ব নানাবিধ বিষয় উপস্থাপন করে। এই যে আমরা চলে এসেছি সেখানে সেই পাহাড় থেকে দেখতে পাচ্ছি যে পুরো গ্র্যান্ড প্রিজমাটিক স্প্রিং দেখতেই পাচ্ছেন। এটা দেখেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে কেন এটি বিখ্যাত। বিশেষ করে জিওলজিস্টদের কাছে তো খুবই বিখ্যাত। শুধু যদি আপনি সৌন্দর্যের কথা বলেন, সেটার জন্য আপনি শুধু এই একটি জায়গা দেখার জন্য আপনি ইয়েলোস্টোন আসতে পারেন। এই গ্র্যান্ড প্রিজমাটিক স্প্রিং যদি ক্লোজ আপে দেখেন, এই যে ঘন কমলা, কিছুটা সবুজ, তারপরে ঘন নীল, এবং দূরে সেই যে বড় আমরা আগে গিয়েছিলাম পিঁপড়ের মতো দেখা যাচ্ছে মানুষজনকে, এত ছোট। সে পাহাড়ের উপর থেকে এই হাইকটা খুব বেশি কঠিন না, কিন্তু যারা করে অভ্যস্ত না তাদের জন্য হয়তো একটু কঠিন, কিন্তু উপরে উঠলে পরে মনে হবে সেই পরিশ্রম সার্থক। তো আমাদের সফরের দ্বিতীয় দিন আমরা আসি হচ্ছে এই মাড ভলকানো দেখতে। তো নাম থেকেই বুঝতে পারছেন এই ভলকানোতে আপনি স্বচক্ষে যেটা দেখবেন সেটা হচ্ছে কাদা টকবক করে ফুটছে। দূর থেকে সেই কাদাযুক্ত জলের ধোঁয়া দেখতে পাচ্ছেন। এবং অন্যান্য জায়গার মতো এখানে যেখানে থার্মাল অ্যাক্টিভিটি আছে সেখানে বোর্ডওয়াক আছে, অনেক সাইন দেখতে পাবেন, কারণ হচ্ছে সতর্কতার জন্য। কিছু অতি উৎসাহী পর্যটক অনেক সময় এগুলো স্পর্শ করে দেখার চেষ্টা করেন, কিন্তু কি বিপদ হতে পারে সেগুলোর জন্য সাইন দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন সেই টকবক করে ফুটন্ত কাদা, এটি হচ্ছে যে মাড ভলকানো। তো সেই উৎসাহী পর্যটকদের অনেক সময় তারা দুর্ঘটনায় পতিত হয়। এবং বছর কয়েক আগে নরিস গাইজার নামক এক গাইজারে সম্ভবত দু হাজার ষোলো সালে একজন নামে স্নান করতে, গরম জলে স্নান করবে অতি উৎসাহী, এবং সে ওখানে নেমে পুরো এতটাই পুড়ে যায়, পুরো তার পুরো দেহটাই সেখানে ডিজলভ হয়ে যায় সেই গরম জলের মাঝে। আর এই যে ড্রাগনস মাউথ স্প্রিং, সেটা মাড ভলকানোর পাশেই, কারণ হচ্ছে সেই হট স্প্রিংটা দেখতে ড্রাগনের মুখের মতো। দেখতে পাচ্ছেন এই যে ধোঁয়া বের হচ্ছে, মনে হচ্ছে কারো মুখ থেকে ধোঁয়া বের হচ্ছে, সেই ড্রাগনের মুখ, সেই জন্য তার নাম সেটা। তো সেই জন্যই সব জায়গায় আপনি দেখতে পাবেন হচ্ছে সাইন আছে। এই সেই নরিস গাইজার যেখানে সেই দুর্ঘটনা ঘটে। সে ছেলেটা তো মারা যায়ই, কিন্তু প্রতি বছরই অনেক অতি উৎসাহী লোকজন নিজেদের পোড়ায়, নানা দুর্ঘটনায় পতিত হয়। আমি নিজের চোখে দেখেছি দুই চাইনিজ ভদ্রমহিলা তারা কাজ করে দেখার চেষ্টা করছিল গ্র্যান্ড প্রিজমাটিক স্প্রিং এর পানি।
তো এটা হচ্ছে স্টিমবোট গাইজার। এটা এবার অবশ্য আমরা এই জায়গায় যাইনি, এটা আগের ফুটেজ। আমরা যেহেতু আগে দুবার গিয়েছি তো এবার আর যাইনি ওখানে। এটা হচ্ছে স্টিমবোট গাইজার। তো এটা বিশাল এরিয়া। এটা এটার পানি নোটিস গাইজার হচ্ছে সবচেয়ে, যখন জলের উদ্গীরণ হয় সব তিনশো ফিট পর্যন্ত সেই উচ্চতা জল উঠে, সেজন্য এটি এটি সবচেয়ে বড় গাইজার আসলে মূলত, সেজন্য এটি বিখ্যাত। ইরাপশনের সাথে যে জলটা বের হয় সেটা অনেক অ্যাসিডিক থাকে, গায়ে পড়লে সেটা আপনার স্কিন পুড়ে যাবে এমন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটি বিখ্যাত জায়গা ওল্ড ফেথফুল। তো এখানে হোটেল আছে, আমরা এই হোটেলেই ছিলাম, ওল্ড ফেথফুল ইন নামে একটি হোটেল। আর এখন যে গাইজারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাসেল গাইজার। এই এলাকায় অনেকগুলো গাইজার আছে, কিন্তু নাম হচ্ছে মূলত এলাকাটার নাম হচ্ছে একটি গাইজারের নামে, সেটি হচ্ছে ওল্ড ফেথফুল। কারণ এই গাইজারটি একমাত্র খুবই প্রেডিক্টেবল, যা নিয়মিত বিরতিতে ইরাপশন ঘটায়। এখন যে ইরাপশন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সেই ক্যাসেল গাইজার। তো আমরা এদিকে চলে এসেছি এই ওল্ড ফেথফুলের ইরাপশন দেখতে, কারণ টাইম দেয়া ছিল এটা। তো আমরা যখন এখানে আসি ইতিমধ্যেই প্রচন্ড ভিড় ছিল ওই জায়গায়। তো যে পেছনে যে হোটেলটা দেখতে পেলেন, আমরা এই ইরাপশনটা দেখার পরে সেই হোটেলে গিয়ে আমাদের ডিনার সেরে আবার বের হই, এবং তখন ইরাপশনটা পরের ইরাপশনটা ভিডিওগ্রাফিটা ভালোভাবে করার সুযোগ পাই। তো এই যে এখানে দূরে হচ্ছে সেই ক্যাসেল গাইজার, আর এটা হচ্ছে ওল্ড ফেথফুল। এখানে আরো আছে বেশ কয়েকটি নাম। এই যে ধোঁয়া দেখতে পাচ্ছেন, আমরা সবকটার উদ্গীরণ দেখতে পাই না। এই যে দর্শকদের উল্লাস শুনতে পাবেন এখানে, সবাই অপেক্ষা করে থাকে। এরকম জলটা যখন বের হয় সেটা আসলে একটা অপূর্ব দৃশ্য, এবং স্বচক্ষে দেখা সেটা একটা আলাদা উত্তেজনা তৈরি করে। সেটা দর্শকদের মাঝে সেটার আহ, প্রতিক্রিয়া আপনি তাদের উল্লাস থেকেই বুঝতে পারছেন। এবার ওল্ড ফেথফুল নিয়ে থাকার কারণে এই অপূর্ব দৃশ্য আমরা আসলে তিনবার দেখার সুযোগ পাই সৌভাগ্যক্রমে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিস্কিট বেসিন, কিন্তু এবার আমরা সেখানে যেতে পারিনি কারণ জায়গাটা এখন দর্শকদের জন্য বন্ধ। গত বছর এক বিশাল উদ্গীরণের কারণে এখানকার বোর্ড ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই ওটা নিয়ে মেরামত কাজ এখনো শেষ হয়নি, দর্শকদের জন্য সেজন্য উন্মুক্ত হয়নি। এবার আমরা সেখানে যেতে পারিনি। আর এখন দেখতে পাচ্ছেন হচ্ছে মামথ হট স্প্রিং।
এই যে কালারফুল, পাশাপাশি ধবধবে সাদা যে বিশাল পাহাড়ের মতো দেখতে পাচ্ছেন, এটার উপরে হচ্ছে একটা হট স্প্রিং, পুরোটা জায়গা জুড়ে আছে এখানে বোর্ডওয়াক। আপনি পাহাড়ের উপর উঠে সেই হট স্প্রিং দেখতে পাবেন, কিন্তু নিচ থেকে, নিচে বোর্ডওয়াক থেকে আপনি এরকম জলে ঝিরিঝিরি প্রবাহ দেখতে পাবেন, পাশাপাশি সেই কালারটাও সেটাও অনেক উপভোগ্য। এখন আমরা এসেছি হচ্ছে ইয়েলোস্টোনের গ্র্যান্ড ক্যানিয়ন। তো এখানে বেশ দুটি বিখ্যাত অপূর্ব সুন্দর জলপ্রপাত আছে, লোয়ার ইয়েলোস্টোন ফলস এবং আপার ফলস। তো দুইটা জলপ্রপাত আপনি একই রাস্তায় দেখতে পাবেন না, দুটি ভিন্ন পথে সেদিকে যেতে হয়। তো আমরা এখন এসেছি হচ্ছে লোয়ার ফল দেখতে। তো এটির উচ্চতা আসলে নায়াগ্রা জলপ্রপাতের প্রায় দ্বিগুণ, এবং পাহাড়ের খাদের ভেতরে আপনি যে ক্যানিয়ন, সে ক্যানিয়নের ভেতরে এই জলপ্রপাত, উপরে সবুজ, তার উপরে নীল আকাশ, সব মিলিয়ে অপূর্ব দৃশ্য। আর ওই যে দেখতে পাচ্ছেন, আপনি চাইলে জলপ্রপাতের উপরে ওখানে গিয়েও দেখতে পাবেন। আর সেটার ভিউ আবার নিচ থেকে দেখারও সুযোগ আছে, কিন্তু সেটা হাইক করে আপনাকে নিচে নামতে হবে। কিন্তু আমরা যেহেতু মে মাসে গিয়েছি, তখনও বেশিরভাগ জায়গায় বরফ মানে স্নো ছিল, তো ট্রেইল খুব রিস্কি, যার জন্য বন্ধ ছিল, আমরা ওখানটায় যেতে পারিনি এবার। যার জন্য নিচ থেকে সেই সৌন্দর্য ক্যামেরা বন্দি করা সম্ভব হয়নি। তো এটা এতটাই সুন্দর জায়গা যে ওখানে গেলে আপনার মনে হবে আমি অনেকটা সময় এখানে থাকি। এই যে যে ট্রেলের কথা বলছিলাম, ওখানে ওই জায়গায় নিচে নেমে আপনি নিচ থেকে তার সৌন্দর্য দেখতে পাবেন। আর আগে ওই যে জলপ্রপাতের পাশেই, ওখান থেকে একদম উপর থেকেও দেখতে পাবেন। তো ক্যানিয়ন এবং জলপ্রপাত মিলিয়ে এখানকার প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর যে এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, একজন ইয়াং, সে এখানে উদাস হয়ে সেই জলপ্রপাতের দিকে তাকিয়ে বসে আছে। আর এই হচ্ছে সেই জায়গা যেখানে আপনি কাছ থেকে জলপ্রপাত দেখতে পাবেন। এখান থেকে দেখলে অনেকটা উপরে দেখলে মনে হয় যেন একটা নদী বয়ে যাচ্ছে, কিন্তু নদীটা যে জায়গায় জলপ্রপাত হয়ে নেমেছে সেটা আপনি এই জায়গা থেকে দেখতে পারেন। তো এরপরে দেখতে পাবেন হচ্ছে আপার ইয়েলোস্টোন ফলস। তো আজ আজকে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। এর পরবর্তী ব্লগে আমাদের ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি, পাশাপাশি যে বিখ্যাত লেক এবং ভ্যালিগুলো আছে সেগুলো তুলে আনার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য।